আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের তো অনেকটা ভালো আছি। প্রিয় দর্শক, আপনাদের মাঝে চমৎকার একটি বাড়ির সন্ধান নিয়ে চলে এলাম আমি রিপন ভূঁইয়া। আপনারা দেখতে পাচ্ছেন যে রোডটি, এটি হচ্ছে 12 ফিটের একটি রাস্তা দেখতে পাচ্ছেন আপনারা। কাজ করছে, অর্থাৎ এই রাস্তাটি রিসেন্টলি পাকা হয়ে যাবে। অলরেডি কাজ মোটামুটি 80% সম্পূর্ণ, আপনার পাকা হয়ে যাবে। প্রিয় দর্শক, আমরা যে বাড়িটির সন্ধান আপনাদের দিতে যাচ্ছি, ঠিক এই বাড়িটির সামনের রাস্তা হচ্ছে এটি। ঠিক বাড়িতে ঢুকতে একটি বাড়ি পরে হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত বাড়িটি দেখতে পাচ্ছেন। মেইন রোড থেকে একটি প্লট পরেই বাড়িটি, বাড়ির সামনের যে রাস্তাটি, অর্থাৎ বাড়িতে ঢুকতে যেটা, এটা হচ্ছে 8 ফিটের একটি রাস্তা। এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত বাড়ি দেখতে পাচ্ছেন। এই বাড়িটি সম্বন্ধে কিছু ইনফরমেশন আপনাদের মাঝে শেয়ার করব। তার মধ্যে আরেকটি কথা বলে নেই, যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো অতি সত্বর আপনারা পেয়ে যাবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আরবি ল্যান্ড মিডিয়ার পক্ষ থেকে। আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন, কারণ আপনাদের শেয়ারের মাধ্যমে অনেকেই বাড়িটির সন্ধান তাদের কাছে পৌঁছে যাবে। প্রিয় দর্শক, আমরা আমাদের কাঙ্ক্ষিত বাড়ির কাছে চলে আসছি। দেখতে পাচ্ছেন আশেপাশে প্রচুর বাড়িঘর এবং তিনতলা কমপ্লিট এই বাড়িটি। আপনারা এই বাড়িটি সম্বন্ধেই মোটামুটি আপনাদের একটা ধারণা দিতে যাচ্ছি। প্রিয় দর্শক, যদি না টেনে পুরো ভিডিওটি দেখেন তাহলে এই বাড়িটি সম্বন্ধে আপনারা 100% মোটামুটি একটা ধারণা পেয়ে যাবেন। আমরা বাড়ির ভিতরে ঢুকছি। প্রিয় দর্শক, এই বাড়িটি মালিক বিশেষ বলতে অতি জরুরি প্রয়োজনে বাড়িটি বিক্রি করে দেবে। যারা এই বাড়িটি অতি সত্বর কিনতে চাচ্ছেন সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদের সর্বাত্মক চেষ্টা করব বাড়িটিকে নিয়ে দেওয়ার জন্য। এবং সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হচ্ছে বাড়িটি হচ্ছে আমাদের খুব নিকটবর্তী আত্মীয় স্বজন সম্পর্কে ফুফাতো বোন লাগে, ফুফাতো বোনের বাড়িটি উনি বিক্রি করে দেবে। প্রিয় দর্শক, আমরা বাড়িটির ভিতরে ঢুকছি। দেখতে পাচ্ছেন খুব চমৎকার পজিশনে এবং চমৎকার ভাবে বাড়িটি করা। বাড়িটির জমির পরিমাণ হচ্ছে 3 শতক। 3 শতক জমির উপরে তিনতলা ফুল কমপ্লিট একটি বাড়ি।
গাছগুলা ওইভাবে রাখছেন।
আপনারা চারতলা করতে পারতো, সেক্ষেত্রে করে নাই, উপরে লোডটা বেশি দিয়ে দিচ্ছে।
আমার বাড়িতে ড্রাগন ফলগুলা চারা বিছি আলাইলাম, চারা হইলো ভাই, সহজে বড় হয় না।
দেখতে পাচ্ছেন ছাদের উপরে চমৎকার একটি বাগান করেছে। এখানে আম, জাম, কাঁঠাল, ড্রাগন, মানে কোনো ফলের গাছ বাকি নেই, প্রত্যেকটা ফলের গাছ ছাদে বুনেছে। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ঢাকার সীমানা, ঢাকা সাদ্দাম মার্কেট, শহীদনগর, আদর্শ নগরের বিল্ডিং গুলা দেখা যাচ্ছে বাড়ি থেকে। ঠিক ঢাকার অতি নিকটে হচ্ছে বাড়িটির অবস্থান। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশের অংশ বিশেষগুলা মোটামুটি আপনাদের একটা দেখিয়ে ধারণা দেওয়ার চেষ্টা করছি। আমরা ছাদে থেকেই সব কিছু করতে পারছি, ভিডিওটা নিচ্ছি। দেখছে একেবারে সুন্দর সুন্দর গাছগুলো এবং প্রতিটি গাছেই ফলন দেয়। আমরা ছাদ থেকে একটি ইউনিটে চলে যাব। প্রিয় দর্শক, একেবারে 100% নিষ্কণ্টক জমির এই বাড়িটি, জমির কাগজগুলো। প্রিয় দর্শক, আমি মূল্য বলে দেব এই বাড়িটি সম্বন্ধে, আপনাদের ধারণা দিয়ে আমি মূল্যটি বলে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন, আপনার ছাদের অংশ বিশেষগুলো দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, একবারে তিনতলা, প্রতিটি তালাতে দুটি করে ইউনিট, রানিং ভাড়া আসতেছে বাড়িটা থেকে প্রায় 25,000 টাকার মতন। নিজে না থাকলে বাড়িটাতে 40,000 টাকার মতো ভাড়া আসবে ইনশাল্লাহ। আর এখানে একটি ইউনিট ইনকমপ্লিট আছে, আর মোটামুটি সব কমপ্লিট করা। এটিতে মালিক নিজে বসবাস করে দেখতে পাচ্ছেন, দুটি ইউনিটে একটি ইউনিটে পরিণত। এবং প্রতিটি বেডরুম, ওয়াশরুম, কিচেন রুম আমি সবকিছু পুঙ্খানুভাবে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আমি বাড়িটির মূল্য বলে দিচ্ছি। বাড়িটির মূল্য হলো 1 কোটি 35 লক্ষ টাকা, একেবারে মালিক প্রাইস 1 কোটি 35 লক্ষ টাকা। যারা এই বাড়িটি ক্রয় করতে ইচ্ছুক অতি সত্বর আপনারা যোগাযোগ করবেন এবং জরুরি ভিত্তিতে বাড়িটি বিক্রি করা হবে। বাড়িতে বৈধভাবে গ্যাস, বিদ্যুৎ, পানি ও অন্যান্য নাগরিক সুযোগ সুবিধা সবই আছে। প্রিয় দর্শক, বাড়িটিতে সাপ্লাই পানির ব্যবস্থা আছে, সাবমার্সিবল নেই, সরাসরি সাপ্লাই পানি তারা ইউজ করে। প্রিয় দর্শক, গ্যাসটা হচ্ছে বৈধ এবং বিদ্যুৎ সবকিছু আছে। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এই ভিডিও থেকে শেষ করছি।